খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তিনি দুর্নীতির অভিযোগ তুলেছিলেন, আর সেই দুর্নীতির তদন্তে নেমে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এবার অভিযোগকারী আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট নন মেডিকেল আখতার আলী হয়ে গেলেন অভিযুক্ত। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলার বিচার প্রক্রিয়া চলার মাঝে আখতার আলীর বিরুদ্ধে চার্জশিট দিল সিবিআই। আজ মানে সোমবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে জমা পড়েছে এই চার্জশিট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, টেন্ডার সহ একাধিক দুর্নীতিতে যুক্ত আক্তার। শশীকান্ত ছন্দক নামে আরও অভিযুক্ত নাম রয়েছে সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে। প্রসঙ্গত, টালা থানায় আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি সংক্রান্ত অভিযোগ দায়ের করেছিলেন আখতার আলী। তিলোত্তমা ধর্ষণকাণ্ডের পর আক্তারের সেই অভিযোগকে ভিত্তি করে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি তদন্ত শুরু করে সিবিআই। গ্রেপ্তার হন সন্দীপ। অভিযোগকারী আক্তারের বিরুদ্ধে পরে দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ ওঠে। সিবিআইয়ের দাবি, বিভিন্ন সংস্থাকে টেন্ডারের বিনিময়ে টাকা নিয়েছেন তার স্ত্রীর অ্যাকাউন্টে। শুধু তাই নয়, আক্তারের বিদেশ ভ্রমণের খরচ এসেছে বিভিন্ন সংস্থা থেকে। আর্থিক দুর্নীতির অভিযোগ আক্তারকে সাসপেন্ড করেছিল স্বাস্থ্য ভবন। এদিন সিবিআইয়ের তরফে 33 পাতার চার্জশিট জমা করা হয়। 147 জন সাক্ষীর নাম রয়েছে এই চার্জশিটে। সিবিআই চার্জশিট জমা দিল সব নথি না থাকায় এদিন আদালত তা গ্রহণ করেনি। আগামী 3রা ডিসেম্বর পরবর্তী শুনানিতে সিবিআইকে সব নথি জমা দিতে হবে। এদিন সিবিআই যেসব ধারায় চার্জশিট জমা দিয়েছে তার মধ্যে রয়েছে সরকারি আধিকারিক হিসাবে বিশ্বাসভঙ্গ করা, নথি জাল করা, ভুয়ো নথিকে আসল বলে সরকারি কাজে ব্যবহার করা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।